বাংলাদেশিদের জন্য ইউরোপের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় কিংবা প্রতিবেশী অন্য কোনো দেশে হস্তান্তরের অনুরোধ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে তিনি এই আহ্বান জানান। এ সময় বাংলাদেশ সম্পর্কে অপতথ্য ছড়ানো ঠেকাতে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। দীপ্ত চন্দ্রপালের রিপোর্টে থাকছে বিস্তারিত।
রাজধানীর তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে দুপুর 12টা থেকে ইউরোপীয় ইউনিয়নের 19 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে গুরুত্ব পায় দেশের শ্রমবাজার, বাণিজ্য সুবিধা, রোহিঙ্গা প্রত্যাবাসন সহ বিভিন্ন বিষয়।
There is broad political consensus that we can then.
বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা কিংবা প্রতিবেশী দেশে স্থানান্তরের অনুরোধ করেন প্রধান উপদেষ্টা।
Person would visit and I saw lots of warm feeling from Bangladesh.
Bharat বাংলাদেশিদের জন্য visa সীমিত করায় অনেক শিক্ষার্থী দিল্লি গিয়ে ইউরোপের ভিসা নিতে পারছে না।
They were very happy because they didn't know how the international community felt about our So this reassured us and encouraged us.
ফলে তাদের শিক্ষাজীবন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। visa office Dhaka অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তর হলে বাংলাদেশ ও ইউরোপীয় union উভয়ই উপকৃত হবে।
And one of the most striking contact that we had was with Her Excellency Ursula von der Leyen.
অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও ইইউ প্রতিনিধিদের জানিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
We can accommodate everything from around the country at the same time, the group that we have within the government itself.
Bangladesh সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে। আমরা এই miss information ঠেকাতে আপনাদের সহযোগিতা কামনা করছি।
গত 16 বছর ধরে অত্যাচার, শোষণ, বলপূর্বক গুম, মানবাধিকার লঙ্ঘন সম্পর্কেও সংক্ষেপে তুলে ধরা হয় বৈঠকে।
That's where we are. I don't have to make a long statement. I thought I'll stop.
Diptachandra Pal, RTV, Dhaka.
Doing well.